তো ফাইনালি গাইস আজকে কিন্তু আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো গাইস আমার কিন্তু হিরোইকে যেতে আরেকটা স্টার লাগে, তো দেখি ম্যাচ খেলে আমি হিরোইক লাগাতে পারি কিনা। তো দেখতে পাচ্ছি প্রথমে এখানে চলে এসেছি। আর তোমরা কিন্তু ভিডিওটা ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন। তো দেখতে পাচ্ছি এদিকে চলে এসেছি। তো সামনে একটা বান্দা ছিল, তো গাইস এটাকে হেডশট মেরে নক করে দিলাম। তো দেখতে পাচ্ছি এখানে কিলটাও কনফার্ম করে দিয়েছি। গাইস এখনো হয়নি, হয়ে গেছে। তো এখন কিন্তু আর দুইটা বান্দা রয়েছে দেখতে পাচ্ছ। তো এখন উপরে উঠে দেখবো বান্দা কোথায়। তো গাইস এদিকে এক নম্বর দুই নম্বর সামনে বান্দা রয়েছে, মানে কোথায় রইলো বান্দা দেখতে পাচ্ছ। তো গাছে পাচ্ছি না। তো এখানে সামনে রয়েছে, আমাকে নক করে দিল গাইস। তো আমাকে কনফার্ম করার আগে দেখতে পাচ্ছি আমার টিমমেটগুলো কিন্তু এটাকে মরে দিয়েছে, মানে আমরা একটা রাউন্ড জিতে গিয়েছি গাইস। মনে তো হচ্ছে ম্যাচটা বইয়া হয়ে যাবে আমাদেরই। তো এখন সেকেন্ড রাউন্ড শুরু হয়ে গেলো। তো এই রাউন্ডে আমি নিলাম এক মিনিট, তো নিয়ে গাইস এদিকে চলে এলাম। গাইস একটা মানে কার হাড়গুলোর উপর দিয়ে চলে যাচ্ছি বুঝতে পারছি না গাইস, মনে হচ্ছে গেরিনার হাড়গুলো এগুলো। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু নিচে বান্ধা ছিল, তো এটাকে দেখতে পাচ্ছি এদিকে কিন্তু একটাকে নক করে ফেললাম, তো কনফার্ম করে দিয়েছি। তো আরেকটা ছিল, তো এটাকে একটু ড্যামেজ দিলাম, কিন্তু বান্দাটা চলে গিয়েছে। আর এখানে কিন্তু আমার মানে আমার দোস্তে আমাকে ভিডিও শেয়ার করতেছিল, তো এগুলো শো করতেছে। তো এখানে একটা প্লেয়ারকে নক করে দিলাম। তো গাইস এখন কিন্তু লাস্ট দুইটা প্লেয়ার রয়েছে, একটা রয়েছে তিন নাম্বারের দিকে, তো তিন নাম্বার তো একটাকে নক করে ফেললো। তো এখন এখন কিন্তু লাস্ট ওয়ান একটা প্লেয়ার রয়েছে। তো গাইস দেখি লাস্ট ওয়ানটাকে কে মারতে পারে। তো গাইস আমি যাবার আগে আমার টিমমেটগুলো মেরে দিয়েছে। তো যাই হোক আমরা এখানে দুইটা রাউন্ড জিতে গেলাম। তো গাইস এখন আমাদের দেখতে পাচ্ছি এদিকে তিন নাম্বার রাউন্ডটা শুরু হয়ে গেল। তো এই রাউন্ডটা আমার কাছে রয়েছে এক মিনিট, আর নিয়ে নিলাম থমসন। তো গাইস দেখতে পাচ্ছি এখানে এখানে একটা নিচে দিকে বাঁধা যাচ্ছিলো, তো উপরে একটা দেখতে পেলাম। তো গাইস এটাকে কিন্তু খুবই হেডশট মেরেছি, তো খেলতে হেডশটে কনফার্ম করে নিলাম। তো এখন কিন্তু আরো দুইটা বান্দা রয়েছে, মানে আমার টিমমেটগুলো খুবই প্রো এসেছে এই ম্যাচে। তো এখানে কিন্তু একটা সেন্টিনো ক্যারেক্টার নিয়ে এদিকে আসতেছে। তো গাইস সেদিকে দেখতে পাচ্ছি এটাকে কিন্তু আমি এখানে নক করে দিলাম। তো সামনে আরেকটা রয়েছে, আমার টিমমেটকে নক করে দিয়েছে। তো গাইস এটাকে কিন্তু দেখতে পাচ্ছি এখানে হালকা ড্যামেজ দিলাম, তো বান্দাটা চলে গেল, মানে কোথায় দিয়ে গেল বুঝতে পারি না। তো আমি আগে আমার কিলটা কনফার্ম করে নিই। তো দেখতে পাচ্ছি কিলটা কনফার্ম করে নিলাম। তো এদিকে যেতে যেতে দেখি আমার টিমমেট মেরে দিয়েছে, মানে গাইস টিমমেটগুলো খুবই প্রো এসেছে। তো একদিকে আমরা কিন্তু তিনটা রাউন্ড জিতে গেলাম। তো গাইস এখন কিন্তু আমাদের লাস্ট রাউন্ড। তো তোমাদের কি মনে হয় আমার ম্যাচটা বয়ে হয়ে যাবে? তো এখন কিন্তু এটার উপরে রয়েছে দেখতে পাচ্ছ। তো গাইস এখানে কিন্তু নিচে একটা বান্দা দেখতে পাচ্ছ, বান্দা কোথায় গাইস আসেনি এখনো। তো দেখতে পাচ্ছি নিচে একটা এসেছে, তো এটাকে বডি বডি দিয়ে নক করে দিলাম। তো গাইস এখানে নক করে মানে খেলটাকে ফিনিশ করে নিলাম। তো এদিকে কিন্তু মানে আরেকটা প্লেয়ার নক রয়েছে, তো লাস্ট দুইটা প্লেয়ার রয়েছে। তো দেখা যাক গাইস। তো এখানে আগে একটা গ্রেনেড মেরে, তো দেখতে পাচ্ছি একটা গ্রেনেড করে দিলাম। তো এখন উপরে চলে যাবো সোজা রাশ করতে। তো দেখতে পাচ্ছি সামনে ছিল, তো এটাকে নক করে দিলাম। তো গাইস এখন কিন্তু লাস্ট ওয়ানটা রয়েছে, তো দেখতে পাচ্ছি এটা আসতেছিল। তো ফাইনালি গাইস বয়া করে নিলাম। তো আজকে হিরোইক ডান হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ গাইস এ নিয়ে কতবার গাইস, এ নিয়ে মনে হচ্ছে গাইস এ নিয়ে কিন্তু আঠারো বার দেখতে পাচ্ছ। তো আজকে জন্য পর্যন্ত দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, বাই গাইস। ভিডিও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বাই গাইস।